আসলে আসলে খুবই দুঃখজনক ব্যাপার, যেটা জল সংকট আমাদের এলাকার ছিল না, কিন্তু এখন এমন পরিস্থিতি হোক। এই এই ইয়েটা আছে, মোটরটা আছে ওখানে, নিচে না পানি করে পানি নাই, এইদিকে দিকে কিছু নাই, এখানে রাখছি পানি। অত্যন্ত পুষ্টির অবস্থা খারাপ, এরপরেও কিছু পানি আনিয়ে রাখা লাগছে। আমরা খাওয়া দই আর কি, খাবার পানি তো আনা লাগে অনেক দূর থেকে, স্নান করার কোনো অবস্থা নাই, এগুলো অনেক দূরে গিয়ে স্নান করা লাগে।
ভাই দেখেন আমরা কি সমস্যা আছি। আমরা এই টিউবওয়েলের টিউবওয়েলের সমস্যা সবার সবার ঘরে ঘরে টিউবওয়েলের সমস্যা হয়ে গেছে। এখন ডিবো পানি উঠছে নি, ডিবো আমরা এই এ ভাষা ডিবি একটা আছে, ও ভাষা ডিবি একটা আছে, এখন চতুর্দিকের ডিবো পানি ঠেলা দিয়া গেলে তারা ফেরত দিলায়, ডিবর পানি দেয় না, পানি বন্ধ করে দিয়েছে। আর আমরা পানি পাইতেছি না। এই দেখেন কি জাবড়া পানি তুলছেন নি, আমরা সব ব্যবহার করতে আছি পানি, এগুলা পানি চাউল দোয়া এই সমস্ত জিনিস আমরা খালি খালি একমাত্র এই ডিবর কারণে।
দুই নম্বর প্রধানসার ইউনিয়নের বিশেষ করে এক, দুই, তিন, চার ও পাঁচ, এই পাঁচটি ওয়ার্ডের পানির স্তর নিচে নামার কারণে বিশেষ করে ডিপ টিউবওয়েল একশো সত্তর ফুট থেকে দুইশো ফুটের ভিতরে কৃষি ডিপ স্থাপনের কারণে অনেক গৃহতে যে বাড়িঘরে যে টিউবওয়েল আছে সেই টিউবওয়েলগুলা সেই পানি সরবরাহ পাচ্ছে না, বিধায় অনেকেই টিউবওয়েলের পানিবিহীন চলাফেরা করতেছে। তাই ডিপ ডিপগুলা যেগুলো আছে দিনের বেলা সেই ডিপগুলা না চালানোর জন্য বিভিন্ন মহিলাদের সাথে আমরা আলোচনা করে সবাইকে বলে দিয়েছি, বিভিন্ন মসজিদে মাইকিংয়ে বলে দিয়েছি যে দিনের বেলা যাতে কোনো সেচ না করার জন্য, রাত্রেবেলা কৃষি সেচ করার জন্য। তো আমি অনুরোধ জানাবো প্রধান ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে যে দিনের বেলা অন্ততপক্ষে এই কৃষি সেচের জন্য ডিপ না চালিয়ে রাত্রেবেলা চালাবেন।